এই পৃথিবীর মধ্যে যত নবী রাসূল এসেছে ইসলাম প্রচার প্রসার করার জন্য, সকলে হাতে একটা করে লাঠি ছিল। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে একটা লাঠি ছিল, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে একটা লাঠি ছিল, মুসা নবীর হাতে একটা লাঠি ছিল, ঈসা নবীর হাতে একটা লাঠি ছিল, বিশ্ব নবীর হাতে একটা লাঠি ছিল, শাহ সুলতান বলখির হাতে একটা লাঠি ছিল, কেরামত আলীর হাতে একটা লাঠি ছিল। লাঠিটা এই জন্য হাতে ছিল যে যাতে করে ইসলাম প্রচার প্রসার করতে গিয়ে কেউ যদি বাধার সৃষ্টি করে, সাথে সাথে এই লাঠি দিয়ে প্রতিহত করা হবে। কথা বলেন ঠিক কিনা? আজ মসজিদে লাঠি নয়, প্রতিটা ইমানদারের হাতে যদি একটা করে লাঠি থাকতো, হাফেজের হাতে যদি একটা করে লাঠি থাকতো, খতিব সাহেবের হাতে করে একটা লাঠি থাকতো, মাদ্রাসার প্রিন্সিপালের হাতে যদি একটা করে লাঠি থাকতো, কোরআন প্রেমিকদের হাতে যদি একটা করে লাঠি থাকতো, তাহলে গ্রাম থেকে শুরু করে সচিবালয় পর্যন্ত যেখানে রাম আর বাংলা কোরআনের বিরুদ্ধে কথা বলবে, তাদেরকে যদি আমরা লাঠি দিয়ে পেটাইতে পারতাম, তাহলে কোরআন নিয়ে তারা বাজে মন্তব্য করতো না। কথা বলেন ঠিক কিনা? তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লড়াইয়ে তাকবীর, লড়াইয়ে তাকবীর। মুসলমানের এদেশেতে নাস্তিকতার ঠাঁই নাই, নাস্তিকতার পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। কথা বলেন ঠিক কিনা? ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান। তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লড়াইয়ে তাকবীর। ও আমার।